জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি সারাটা জীবন। বস আবারও ফিরেছেন দাগি নিয়ে। দাগির পরিচালক Shihab Shaheen. প্রথম সিনেমার সুড়ঙ্গের পর দাগির টিজার দর্শকদের মনে আলাদা আশা জাগিয়েছে। দাগি হবে বাস্তব জগতের সাথে সামঞ্জস্যপূর্ণ গল্প নির্ভর সিনেমা। এখানে অবাস্তব টিসুম টিসুম মারপিট থাকবে না, এটাই স্বাভাবিক। ভালো গল্প আর বসের অনবদ্য অভিনয় শৈলী দাগিকে দর্শকের মনে গভীর দাগ কাটতে পারবে।
দাগি টিজার দেখে বোঝা যায় নিশো একজন আসামি, হয়তো কোনো অপরাধ করে অথবা কোনো কারণে ফেঁসে গিয়ে আসামি হয়েছে। জেল থেকে এসে সে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। হয়তো গল্পে একটা টুইস্ট দেখা যাবে, কারণ নিশোকে কিন্তু ভিন্ন ভিন্ন লুকে দেখানো হয়েছে। সব কিছু মিলে টিজার কিন্তু অসাধারণ ছিল। নিশোর সাথে টিজারে আরও দেখা যায় Tama মির্জা, সুনেরাহা। Sakhib Khan এর বরবাদের সাথে টক্কর হতে যাচ্ছে এই ঈদে। তবে আমার মনে হচ্ছে দাগি এই ঈদের সেরা সিনেমা হতে যাচ্ছে।